যারা লেমন কেক পছন্দ করেন তারা এই কেকটা একবার বানিয়ে খেলে অন্য কোনো লেমন কেক খেতে চাইবে না এবং আপনার পরিবার থেকেও বারে বারে অনুরোধ আসবে এই কেকটা তৈরি করে দেওয়ার জন্য। কারণ শুধুই ফ্লেভার না, স্বাদেও হতে হবে 100%। যেটা খেতে এবং দেখতে অনেক বেশি পারফেক্ট হয় সেটাই চুমকি রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করে থাকে। কারণ চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট স্বাদে এবং ফ্লেভারে লেমন পাউন্ড কেক। রেসিপিটা ঝটপট শেয়ার করে ফেলি আপনাদের সাথে। তো এখানে নিয়েছি আমি 1.75 কাপ পরিমাণ ময়দা। 1.75 কাপ ময়দা নিয়েছি, পুরোপুরি 2 কাপ নিলে আমার কাছে মনে হয় একটু বেশি। আর এখানে নিলাম আমি 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর আধা চা চামচ পরিমাণ আমি এখানে নিব বেকিং সোডা। যেহেতু এখানে আমি একটু ফ্রুট ব্যবহার করব সেজন্য আমি এখানে বেকিং সোডাটা ব্যবহার করেছি, এতে করে একটা পারফেক্ট রেজাল্ট আসে। আর আমি এই যে ফাস্টার ক্লক্সের বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো ব্যবহার করেছি। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে 2-3 বার করে চেলে নিব। যে কেকই হোক এটাকে কিন্তু যে চেলে নেওয়াটা অনেক বেশি জরুরি। নিয়েছি 4টা ডিম, যেহেতু আমি এখানে 2 পাউন্ড কেক তৈরি করব। আমি এখানে আধা কাপ ভরে ভরে এবং 1/4 কাপ চিনি এবং 1 চিমটি লবণ ব্যবহার করেছি। চিনিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে আমি একটু দুধ রেখেছি 1/4 কাপ পরিমাণ। অনেক সময় ময়দা এবং ডিম বড় ছোটোর কারণে একটু লিকুইড লাগতে পারে, তো এই জন্য আমি সেটা হাতে রেখে দিয়েছি। যদি লাগে তাহলে ব্যবহার করব, আর না লাগলে এটা ব্যবহার করব না। তো এই যে আমি ডিম, চিনি এবং লবণটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সাদা হয়ে আসে। এবারে আমি আধা কাপ পরিমাণ নিয়েছি হলো বাটার এবং তেল, দুটো সমপরিমাণ নিয়ে আধা কাপ নিয়েছি। ডিম আর চিনির মিশ্রণটা যখন সাদা হয়ে আসবে তখনই আমি বাটার এবং তেলটা অল্প অল্প করে এটাকে মিক্স করে নিব। আর স্পিড অবশ্যই একে রাখবো, একদমই লো স্পিডে। এরপরে আমি এখানে দিয়ে দিব আমার যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসাথে চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি একটু গ্রিন ফুড কালার। লেমন কেকে গ্রিন ফুড কালার না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। অনেকে লেমন ইয়েলো কালারটা ব্যবহার করেন, সেটাও আপনারা চাইলে করে নিতে পারেন। আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফাস্টার ক্লক্সের যে লেমন এসেন্স আছে সেটা আমি প্রায় 1 চা চামচ পরিমাণ এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালো করে নেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ লেবুর রস। আর 1 চা চামচ পরিমাণ লেবুর রস আমি রেখে দিয়েছি, সেটা যখন আমি সুগার সিরাপ তৈরি করব সেখানে অ্যাড করে দিব। আমি এখানে এখন অ্যাড করে দিচ্ছি হলো লেমন জেস্ট। আমি যে লেবুগুলো রস নিয়েছি সেগুলোর যে সবুজ ছিলকা সেটা আমি কিন্তু গ্রেট করে নিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি মোরব্বা আর দিয়ে দিচ্ছি খেজুর কুচানো। তো এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন, আবার চাইলে অ্যাড নাও করতে পারেন, চাইলে শুধু মোরব্বাও অ্যাড করে নিতে পারেন। এবারে খুব আলতো হাতে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা। এবারে আমি 6 ইঞ্চি মোল্ডে কিন্তু আগে থেকেই ময়দা কোট করে রেখেছি, একটু তেল দিয়ে তারপরে ময়দা দিয়ে কোট করে রেখেছি। এবারে আমি সম পরিমাণে আমি এই দুইটা মোল্ডের মধ্যে আমি কেকের যে মিশ্রণটা সেটা ঢেলে দিব। আর এদিকে কিন্তু আমি চুলাতে প্রিহিট হতে দিয়েছি, আর এই কেকটা আমি চুলাতেই তৈরি করব। আমি যে হাঁড়িটা এটা বেক করব সেই হাঁড়িটা কিন্তু আমি চুলাতে বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তো এখন আমি উপর দিয়ে কিছু আরও ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিলাম, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এবারে যে আমি যে দুধটা রেখেছিলাম সেটা কিন্তু আমার কাজে লাগেনি, কারণ ডিমের সাইজগুলো একটু বড় ছিল। এরপরে আমি এই যে মোল্ড দুটো হাঁড়ির মধ্যে, গরম হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর অপেক্ষা করব 40 মিনিট। এটা বেক হতে হতে আমি এখানে একটা সুগার সিরাপ তৈরি করে নিব। 1/3 কাপ পরিমাণ পানি নিয়েছি, নিয়ে নিলাম। আমি এখানে লেবুর রস নিয়ে নিলাম, সামান্য একটু যে লেমন এসেন্স সেটা, আর দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দিব। এটা চুলা থেকে নামানোর পরে যখন হালকা গরম থাকবে তখন এখানে আমি সুগার সিরাপটা অ্যাড করে দিব। অনেক বেশি গরম কেকে সুগার সিরাপ দিলে যেটা হয় কেকটা চুপসে যেতে পারে। এই যে কেকে সুগার সিরাপ দেওয়ার পরে এই কেকটাকে আমি নামিয়ে নিয়েছি, কারণ কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা আনমোল্ড করে নেওয়ার পালা। দেখেন কত সহজে আমি নিচে কিন্তু কোনো বাটার পেপার দেইনি, তারপরে কত সহজে কেকটাকে আমি আনমোল্ড করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন এর সাইডটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এখন হয়তো আপনারা মনে করছেন যে আরও একটা যে মোল্ডের সেটা কেন নামিয়ে দেখাচ্ছে না, সেটাও দেখাচ্ছি। আর এবারে কেটে নেওয়ার পালা। এবারে কেটে নেওয়ার পালা। আপনারা হয়তো অপেক্ষা করছেন ভেতরটা কেটে দেখাচ্ছে না কেন, তো এই যে কেটে দেখিয়ে দিচ্ছি। তো কাটার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি, কারণ এটা ফ্লেভারের সাথে সাথে আমি একটা টক মিষ্টি যে একটা টেস্ট সেটা আনার চেষ্টা করেছি। খেতে ভীষণ মজার। আমি প্রথমেই বলেছি যারা লেমন কেক পছন্দ করেন তারা এই কেকটা যদি একবার বানান তাহলে কিন্তু এটাই বানাতে চাবেন আর এই রেসিপিটাই সবসময় ফলো করবেন, এটা আমি আপনাদের কাছে বলতে পারি।
আর স্বাদে গন্ধে 100%, খালি দেখলেই ভালো হবে না, এটা খেতে কেমন সেটাও কিন্তু একটা বড় কথা। তো আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আর ফলো দিয়ে পাশে থেকে যাবেন। তো এই যে পরিবেশন করে ফেলেছি, আর দেখেন কতটা আকর্ষণীয় লাগছে। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, কারণ চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।